ভাই বিশাল উলান করছে।
ভাই এটা অনেক মান ভালো, এটা তিরিশ প্লাস দুধ হবো। চারটা বাট এক আর এক সমান, কোনো উনিশ বিশ নাই, চার জায়গায় চারটে বাট।
হ্যাঁ,
এটা দুই দাঁত একদম নতুন বকনা,
দুই দাঁতের নতুন বকনা।
মাত্র দুইটা দাঁত পড়লো।
ও, এটা কি আরো উলান করবে ভাই?
অনেক উলান করবো, আর উলান তো আসছে না এবো, চামড়া লুজ।
চামড়া লুজ আছে পিছনে না?
এই যে
দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করতেছি মুন্নী ডেইরি ফার্ম। এই ফার্মটির অবস্থান ময়মনসিংহ জেলা, মুক্তাগাছা থানা, রামভদ্রপুর বাজার সংলগ্ন এই খামারের অবস্থান। এই খামারের উদ্যোক্তা মোহাম্মদ সবুজ মিয়া। তো আজকে আমরা এই সামনে যে গরুগুলো দেখতেছেন এই গরুগুলোর বর্ণনা এবং জাতমান সম্পর্কে আলোচনা করব এই খামারের উদ্যোক্তা সবুজ ভাইয়ের সাথে। সবুজ ভাই আমাদেরকে একে একে এই গরুগুলোর জাতমান এবং বর্ণনা, দাম, কোনটা কতটুক দুধ, কোনটা প্রেগনেন্ট আছে, বাচ্চা দিতে কতদিন সময় লাগবে ইত্যাদি সম্পর্কে বর্ণনা দিবেন। গরুগুলোর জাতমান সম্পর্কে জানবো। যার যেই গরুগুলো পছন্দ হবে তারা সেই গরুগুলো নিতে পারবেন। আমি স্ক্রিনে ভাইয়ের নাম্বার দিয়ে দিব, এই নাম্বারে যোগাযোগ করবেন। এই মুহূর্তে আপনারা ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনারা অবশ্যই গরুটি সংগ্রহ করতে পারবেন। এখানে অনেক জাতমান সম্পর্কে আপনারা ধারণা পাবেন। অনেক দুধের গাভী রয়েছে ভাইয়ের খামারে। ত্রিশ থেকে নিয়ে বিশ লিটার পর্যন্ত আজকে গাভী দেখাবো ইনশাল্লাহ। আপনারা সকলেই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখন আমরা কথা বলবো এই খামার উদ্যোক্তা সবুজ ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই আজকে চলে আসলাম আপনার খামারে গরু দেখানোর জন্য আমাদের দর্শককে।
জি ভাই দেখান।
তো আমার দর্শককে আজকে কয়টা গরু দেখাবেন ভাই?
আজকে দেখাবো আটটা গরু আছে আমার কাছে, কালকে সেল হয়ে গেছে পাঁচটা গরু।
এখন বর্তমান? ও আচ্ছা, বর্তমানে এখন আটটা গরু আছে, আটটা দেখাবেন আর পাঁচটা সেল হয়ে গেছে কালকে।
হ্যাঁ আগামীকালকে সেল হয়ে গেছে।
ও আচ্ছা, তো এখন একে একে আমাকে সবগুলো গরু দেখান আমার দর্শককে এবং কি গরুর জাতমান সম্পর্কে বিস্তারিত বর্ণনা সহ বলবেন ইনশাল্লাহ। আচ্ছা ভাই, এক নাম্বার এই যে আপনার সামনে যে গাভীটা দাঁড়ায় আছে, হ্যাঁ, এই গাভীটা বয়স কি ভাই?
এটা দুই দাঁতের বকনা।
দুই দাঁতের প্রথম বকনা, প্রথমবারের মতো বাচ্চা দিবে না?
হ্যাঁ প্রথম বকনা, বাচ্চা দিবে, এক সপ্তাহ আছে বাচ্চা দেওয়ার ডেট।
এক সপ্তাহ আছে না?
জি
ভাই বিশাল উলান করছে,
ভাই এটা অনেক মান ভালো, এটা তিরিশ প্লাস দুধ হবো,
বিশাল উলানের একটা গাভী দর্শক। তো ভাই এটা বাচ্চা দেওয়ার পরে কিরকম দুধ আশা করা যায়?
তিরিশ প্লাস।
ত্রিশ প্লাস।
জি
আচ্ছা, এই গরুটা ত্রিশ প্লাস আশা করতেছেন।
এটা ভাই অরিজিনাল হলস্টাইন ফিজিয়ান, অরিজিনাল জাত,
তো এটা দাঁতে কি আছে? একদম অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
অরিজিনাল হান্ড্রেড বীজের বাচ্চাগুলো,
দর্শক এই গাভীটা প্রথমবারের মতো বাচ্চা দিতেছে, এখনো সাত দিনের মতো সময় আছে ভাই বললো। এই গাভীটা ভাই আশা করতেছে প্রথম বিয়ানে ত্রিশ প্লাস করবে। বিশাল বডির একটা গাভী, অনেক উলান করছে,
একদম শান্তশিষ্ট ভাই, এমনি কোনো
কোনো বেয়াদবি করবে না তো, যে কেউ দহন করতে পারবে।
যে কোনো
একদম।
একদম ঠান্ডা। এগুলো যে আর অনেক জায়গা আছে,
এটা কি আরো বড় হবে উলান?
অনেক বড় হবে, আরো ডাবল হবো।
আচ্ছা ভাই, তো প্রথমে এক নাম্বার সিরিয়ালে যে গাভীটা দেখলাম, এই গাভীটার কি দাম রাখছেন? আমার দর্শকরা যদি নিতে চায় এই গাভীটা কত দিয়ে নিতে পারবে?
এটা তো দাওয়া চাওয়া দাম আপনার গিয়া তিন লাখ সত্তর, তারপর আলোচনার সাপেক্ষে আইসা।
তিন লক্ষ সত্তর হাজার টাকা।
জি,
দর্শক, এই গাভীটার দাম রাখছে ভাই তিন লক্ষ সত্তর হাজার টাকা। আপনারা আইসা দেখা দাম দর করে নিতে পারবেন। গাভীটা ভিডিওতে কতটুকু দেখা যাইতেছে বুঝতেছি না, কিন্তু গাভীটা কিন্তু অনেক বড়, বিশাল বডির একটা গাভী।
তো অনেক বড় গরু, অনেক বড়।
গাভীটা থেকে আপনারা ত্রিশ লিটার দুধ পেতে পারবেন। ভাই বলল যে এতটুকু জাত মানে গাভীর ভিতরে আছে। দেখেন বিশাল সাইজের উলান। তো সবুজ ভাই, দুই নাম্বার সিরিয়ালে যে গাভীটা দেখতেছি, এটা কি জাতের গাভী?
এটা ফিজিয়ান জাতের গাবি, ফিজিয়ান।
এটা ফ্রিজিয়ান না?
এটা বাচ্চা দিছে, দুই দিন যাবত বাচ্চা দিছে,
ও, এটা দুই দিন যাবত বাচ্চা দিছে না?
বকনা বাচ্চা,
বকনা বাচ্চা। এই গাভীটা বয়স কি ভাই?
ছয় দাঁত, দ্বিতীয় বিয়ান।
ছয় দাঁত। দ্বিতীয় বিয়ান, এবার দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছে না?
জি,
তো ভাই এটার বাছুরটা কোথায়? তো ভাই এটা কি বাছুর সাথে?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা না?
জি,
বাচ্চাটা মায়ের মতো ফ্রিজিয়ান হচ্ছে না?
মার মতো ফিজিয়ান।
আচ্ছা, তো ভাই এই গাভীটা থেকে কিরকম দুধ আশা করতেছে এই বিয়ানে, দ্বিতীয় বিয়ান?
এটা ভাই প্রথম বিয়ানে আমরা সাতাশ আঠাশ এসেছি, এবার দ্বিতীয় বিয়ান তো বেশি হবো, তিরিশ,
প্রথম বিয়ানে সাতাশ আঠাশ লিটার দুধ ছিল, এবার দ্বিতীয় বিয়ান ভাই আশা করতেছে ত্রিশ প্লাস থাকবে।
এবার এবার তিরিশ প্লাস থাকবো।
তো সাথে যে বকনা বাচ্চা আছে, গাভীটা বিশাল বডির, ডাবল বডির, দুধ দহন করে দেখে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই।
এটা দুধ দোহন করে নিতে পারবো, সমস্যা নাই। হ্যাঁ,
এটার সাথে বাচ্চা আছে, আপনারা দেখা তারপর নিয়ে যেতে পারবেন আইসা।
আসবো খামারে, আসবো, থাকবো, দেখে বানিয়ে নিব।
আচ্ছা ঠিক আছে, দুই বেলা আপনারা দহন করে নিতে পারবেন, কোনো এখানে ঝামেলার কোনো প্রশ্ন আসে না। আপনার এই যে গাভী দেখতেছেন বিশাল বডির একটা গাভী।
তো বিশাল বডির গরু, এগুলো তো ভিডিওতে বোঝা যায় না,
বড় গরুগুলো ভাই ভিডিওতে একটু কমই বোঝা যায়,
একদম শান্ত সুষ্ঠু, যে কোনো লোকে আমরা বানাইতে পারবো,
মহিলা মানুষ তো দহন করতে পারবে নাকি?
যে কোনো লোকে বানাইতে পারবো।
দাঁড় বানো মাশাআল্লাহ অনেক সুন্দর,
দাঁড় বাট গুলো।
গরু একটু লড়বে না। এই যে বাচ্চা খাইতেছে সুন্দর, ভাই বানগুলো আমাদের দেখাইতেছে, দাঁড় বানগুলো। আচ্ছা ভাই, তো ভাই এই বিশাল বডির এই ত্রিশ লিটার দুধের গাভীটার কি দাম রাখছেন?
এটা ভাই দাম চাচ্ছি তিন লাখ বিশ।
তিন লক্ষ বিশ হাজার।
জি
আচ্ছা, দরদামের সুযোগ আছে তো,
হ্যাঁ, আলোচনার সাপেক্ষে সুযোগ আছে।
মানে আলোচনা করতে পারবে?
হ্যাঁ,
আচ্ছা, এই ত্রিশ লিটার গাভীটা দর্শক ছয় দাঁত বয়স, এই গাভীটা আপনারা নিতে পারবেন তিন লক্ষ বিশ হাজার টাকা। এর মধ্যে দরদামের সুযোগ আছে, দুধ গ্যারান্টি ত্রিশ লিটার। সাথে আছে একটা বকনা বাচ্চা মায়ের মতোই।
বিশাল বডির একটা গাভী। ভিডিওতে বড় গাভীগুলো একটু কমই বোঝা যায়, তবে বিশাল বডি, উলানো বিশাল।
তো অনেক কোন অনেক পানিতে আরো অনেক ভরাট আছে, মানে বাদ কম।
এটা সম্পূর্ণ দুধ নামতে ভাই আর কতদিন সময় লাগবে এই গাভীটার?
আর চার পাঁচ দিন লাগবে।
চার পাঁচ দিনের ভিতরে রস ভাত চলে যায়, তার দুধ এসে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে বকনা বাচ্চা, একদম সুস্থ আছে বাচ্চাটা না?
একদম সুস্থ।
সবুজ ভাই, তিন নাম্বার সিরিয়ালে আমরা যে গাভীটা দেখতেছি এটা কি গাভী?
এটাও ভাই প্রথম বকনা, দুই দাঁতের বকনা।
দুই দাঁতের বকনা, জাতে কি?
জি, জাতের হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান না?
জি, এটা বাচ্চা দিছে ভাই, বাচ্চা দিছে, পার্টি আসছিল, দুধ দহন করছি।
আচ্ছা, হ্যাঁ, আমি তো আইসা দেখলাম ভাই সকালবেলা আপনি দহন করতেছেন, এর ভিতরে আছে, আমি দুধ দহনের ক্লিপটা দিয়ে দিব ভিডিওতে, সমস্যা নাই।
হ্যাঁ, আপনি তা দহন করতেছি। হ্যাঁ হ্যাঁ,
তো ভাই এটার সাথে কি বাছুর আছে?
বকনা বাচ্চা, এডিএলতে।
বকনা বাচ্চা, ও এডিএল সিমেনের বাচ্চা।
জি,
ও এটা কত পার্সেন্ট? একশো পার্সেন্টের বাচ্চা ছিল।
একশো পার্সেন্টের বাচ্চা। এই দেখেন ভাই, অনেক ভালো বাচ্চা, এটা হান্ড্রেড বীজের বাচ্চা।
হ্যাঁ দর্শক, গাভীর সাথে সাথে অনেক ভালো মানের একটা বাচ্চা আপনারা পেয়ে যাবেন এই গাভীটা ক্রয় করলে। এটা
গাভী অনেক বডি, দুই দাঁতের বড় বডি, এটা তো দ্বিতীয় বিয়ান অনেক বড় হোক।
ভাই একটু পিছনে দাঁড়ান তো, আপনি তো এমনিতে অনেক লম্বা, তারপরে গাভীটা <laughs> ভাই তো অনেক লম্বা।
আমি তো ছয় ফুট দুই ইঞ্চি।
এই দেখেন গাভী ভাইয়ের বুক বরাবর অনেক উঁচা। এই দেখেন ভাইয়ের বুক বরাবর দেখা যায়, ভাই ছয় ফিটের উপরে লম্বা আছে, গাভী পাঁচ ফিট প্লাস আছে উচ্চতায়। এর সাথে বকনা বাচ্চা এডিএল এর হান্ড্রেড পার্সেন্ট সিমেনের অনেক মানের একটা বাচ্চা, সাথে গাভীটা অনেক সুন্দর। গাভীটা দুই দাঁত, প্রথমবারের মতো বাচ্চা দিছে। তো ভাই আজকে সকালবেলা আসলাম, দেখলাম কতটুকু দহন করছে?
আপনি তো দেখলেনই বারো লিটার পাটি দহন করলো।
বারো লিটার। কতদিন হয়েছে জানি বাচ্চার বয়স?
আজকে চার দিন।
চার দিনে বারো লিটার এসে গেছে না?
জি,
এটা পরিপূর্ণ দুধ আসতে ভাই কতদিন সময় লাগবে?
এক সপ্তাহ লাগবো। এই যে এগুলো উলান উলান।
ও এক সপ্তাহ লাগবে পুরো পরিপূর্ণ দুধ আসতে।
জি জি।
তো এক সপ্তাহ পরে এই গাভীটা দর্শক যদি, আমার দর্শক যদি আসে, কতটুকু দহন করে নিয়ে যেতে পারে, কতটুকু গ্যারান্টি আছে?
সকালবেলা চোদ্দ পনেরো, বিকালে ছয় সাত, বিশ প্লাস বানাই নিতে পারবে।
সকালবেলা চোদ্দ পনেরো, ছয় সাত, বিশ প্লাস।
জি,
আচ্ছা ভাই, এই গাভীটা যখন দ্বিতীয় রাউন্ডে যাবে, এখন তো কচি বয়স দুই দাঁত, যখন দ্বিতীয় রাউন্ডে যাবে তখন আনুমান কি কিরকম দুধ হইতে পারে?
আঠাশ তিরিশ।
আঠাশ তিরিশ।
জি।
আচ্ছা দর্শক, এই গাভীটা আপনারা এই খামারে আসলে যোগাযোগ করে নিয়ে যেতে পারবেন। খুবই ভালো মানের একটা গাভী, অনেক উঁচা লম্বা। এটা এখন বিশ গ্যারান্টি আছে, যদি সাত দিন পরে আসেন দহন করে নিয়ে যেতে পারবেন দুই বেলা। আর যদি এখন নিয়ে যান কোনো ই গ্যারান্টি ছাড়া, তাহলে আসতে পারেন, সমস্যা নাই। গাভীর জাতমান দেখে আপনারা বুঝতে পারবেন যে এই গাভীটা আসলে কি বিশ লিটার দুধ আছে কিনা। তো সবুজ ভাই, এই গাভীটার কি দাম রাখছেন?
এটা দাম রাখছি তিন লাখ চল্লিশ।
তিন লক্ষ চল্লিশ হাজার।
জি।
দর্শক, এই দুই দাঁতের গাভীটা আপনারা নিতে পারবেন তিন লক্ষ চল্লিশ হাজার। দর্শক, ভিডিওতে কিরকম দেখা যাইতেছে আমি বারবার বলতেছি, বোঝা যায় না।
বিগ সাইজের।
গরু অনেক বিগ সাইজ।
গাভীটা কিন্তু বিশাল সাইজের একটা গাভী, ফ্রেমে পুরাটা আসতেছে না, আমার খুব কষ্ট করে ভিডিও করতে হইতেছে, আপনাদের দেখাইতে হইতেছে, অনেক দূর থেকে ভিডিও করতেছি। বিশাল সাইজের গাভী। তো এই গাভীটা আপনারা সংগ্রহ করতে পারবেন তিন লক্ষ চল্লিশ হাজার টাকা। দরদামের সুযোগ আছে, কোনো সমস্যা নেই, আপনারা আইসা দরদাম কইরা তারপর নিয়ে যেতে পারবেন। গাভী গরু এক দামে বিক্রি হয় না। বিশাল সাইজের গাভী। ভাই দাঁড়াইছে, বাইরে দেখা যায় যে চাচা দাঁড়াইছে, চাচার উপর দিয়া, সাথে বকনা বাচ্চা, অনেক ভালো মানের জাত মানের একটা বাচ্চা, একদম সুস্থ সবল বাচ্চা। দেখেন বাচ্চা। তো সবুজ ভাই, চার নাম্বার সিরিয়ালে আমরা যে গাভীটা দেখতেছি এটা কি জাত মান আছে? এই গাভীটা কি জাতে?
এটা হলস্টাইন ফিজিয়ান জাতের ভাই, অরিজিনাল জাত, এটা ডানো গরু।
এমনি জাতে কি? হলস্টাইন ফ্রিজিয়ান না ডানোবিট?
জি, ওগুলো উলান একদম শান্তশিষ্ট, দারবাট ভালো।
উলানের সিস্টেমটা একটু অন্যরকম স্টাইলের না?
জি জি,
একদম যে কেউ দহন করতে পারবে এই গাভীটা,
যে কোনো ভাই, এই যে বাচ্চা ছাড়া হাত দিয়ে ধরি কোনো ঠেঙে যাবে না, একদম ঠান্ডা।
একদম ঠান্ডা। জাতের গরুগুলো ভাই মনে হয় লাথি দেয় না,
না না না, শাহি গরুগুলো যেগুলো এগুলো লাথি দেয়।
শাহি ক্রস যেগুলো এগুলো লাথি।
হ্যাঁ, যেগুলো ফিজিয়ান গরু এগুলো লাথি দিব না, অস্ট্রেলিয়া ফিজিয়ান গরু।
ভাই এটা বয়সে কি আছে?
চার দাঁত ভাই, দ্বিতীয় বাচ্চা।
চার দাঁত, দ্বিতীয় রাউন্ড।
জি,
সাথে এই যে এটা কি বাছুর ভাই?
সাথে একটা ষাঁড় বাচ্চা। বাচ্চাটা দেখেন ভাই, দর্শকরা দেখেন,
বিশাল বিট, অনেক জাত মানের, মানে একশো এডিএল এর না?
একশো পার্সেন্ট এডেলিয়া।
আপনাদের এলাকায় মনে হয় এডিএল এর সিমেন্ট বেশি চলে, বাচ্চা ভালো আসে, খামারিয়া এই সিমেন্টটাই বেশি ব্যবহার করে।
জি,
আমি যতগুলো দেখলাম বাচ্চা এডিএল এর বেশিরভাগ। তো ভাই
এটা তো ভাই তিন মাস পরে বাচ্চার দাম এক লাখ টাকা।
হ্যাঁ, বিশাল ব্রিড, বাচ্চারা অনেক বড় সড়ো, হাত পা গুলো অনেক মোটা মোটা, অনেক উঁচা লম্বা হয়েছে। এটা গাভী বাচ্চা দিছে কতদিন যাব?
বাচ্চা দিচ্ছে আজকে পঁচিশ দিন।
পঁচিশ দিন।
জি
আচ্ছা, তো পঁচিশ দিন এখন তো এটা মানে পরিপূর্ণ দুধ এসে গেছে গাভীটার।
জি, আসছে। আমি তো বাচ্চারা মানে দুধটা বেশি খাওয়াই, বাচ্চারা ভালো অনেক।
তো বাচ্চা ভালো হয়ে গেছে।
হ্যাঁ, বাচ্চা ভালো।
আচ্ছা, তো ভাই এই গাভী থেকে কতটুকু দুধ আশা করা যায়? এই
দুই বেলা সতেরো আঠারো লিটার আপনার দহন করে নিন।
সতেরো আঠারো লিটার না?
হ্যাঁ, একবার অরিজিনাল গ্যারান্টি, যে কোনো লোকের দুধ দহন করে নিতে পারবো,
এটা কি দুধ দোহানোর পরে উলান থাকে না?
একদম চিমা যাবো।
ও আচ্ছা, তো ভাই এই গাভীটা থেকে সতেরো আঠারো লিটার দুধের গ্যারান্টি দিতেছে, সাথে একটা ষাঁড় বাছুর, চার দাঁত না?
চার দাঁত।
চার দাঁত, দ্বিতীয় রাউন্ড, দ্বিতীয় রাউন্ডের গাভী এটা আপনারা নিতে পারবেন। তো ভাই এই গাভীটার কি দাম রাখছেন?
এই গাভীটার দাম রাখছি ভাই দুই লাখ পঞ্চাশ।
দুই লক্ষ পঞ্চাশ হাজার, আঠারো লিটার গ্যারান্টি।
জি, আঠারো লিটার গ্যারান্টি।
যে কেউ এসে আপনারা দহন করে দুই বেলা দেখে নিয়ে যেতে পারেন, আপনার যতদিন ইচ্ছা, কোনো সমস্যা নেই। ভাই এখানে আইসা দহন করে নিয়ে যেতে পারবেন।
এই গাভীটার বয়স আবার বলতেছি, এই গাভীটার বয়স চার দাঁত, সাথে ষাঁড় বাছুর, বাছুরের বয়স পঁচিশ দিন। গাভীটার দুধের গ্যারান্টি হলো সতেরো আঠারো লিটার। আপনার যে কেউ আইসা দহন করে নিয়ে যেতে পারবেন, আপনার যতদিন ইচ্ছা দহন করতে পারবেন, কোনো সমস্যা নেই। দুধ দেখে তারপর গাভী নেবেন। এই গাভীটার দাম রাখছে ভাই আড়াই লক্ষ টাকা। আপনারা যে কেউ আইসা দহন করে নিয়ে যেতে পারবেন। তো ভাই চলেন পরবর্তীতে যে গাভীটা আছে সেটা দেখি। তো সবুজ ভাই, পাঁচ নাম্বার সিরিয়ালে যে গাভীটা দেখতেছি এটা তো অনেক বিগ সাইজের একটা কালো গাভী।
ভাই হ্যাঁ, এটা বিগ সাইজের গাভি, প্রেগনেন্ট গাভি ভাই।
এটা কি জাতের? এটা প্রেগনেন্ট না?
জি, সাড়ে আট মাসের প্রেগনেন্ট, তারপর বিশ পঁচিশ দিন বাকি আছে বাচ্চা দিতে।
ও, কত মাস? বিশ পঁচিশ দিন বাকি আছে।
জি,
তো সবুজ ভাই, এই পাঁচ নাম্বার গাভীটার জাতমান সম্পর্কে আমাদের একটু দর্শকদের ধারণা দেন।
জাত নাম্বার ভাই, এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের পুরান বিডের গরু ভাই এটা।
হ্যাঁ, পুরাতন ব্রিডের গরু।
হ্যাঁ জি জি, আগের মডেলের দর্শকটা দেখান, এটা অরিজিনাল আগের মডেলের গরু। শিং টিং কুমোরের মাজাটা দেখেন কতটুকু ফার।
তো সবুজ ভাই, এই গরুটা বয়সই কি?
বয়স ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা।
ছয় দাঁত, দ্বিতীয় রাউন্ড।
জি,
প্রথম ল্যাকটেশন এটার কিরকম দুধ ছিল?
তের চব্বিশ ছিল।
তেইশ চব্বিশ।
জি,
এবার কিরকম আশা করেন?
এবার আঠাশ, সাতাশ আঠাশ আসবো।
সাতাশ হাজার। তো এটা তো তলি দেখতেছি না ভাই, তলি এই তলিতে
তলি ভাই আবার তো বাকি আছে আপনার পঁচিশ দিন, সাড়ে আট মাস গাভীন, এটা অনেক তলি করবো।
সাড়ে আট মাস।
জি জি জি,
এটা তাহলে অনেক বড় উলান হবে বাচ্চা দেওয়ার আগে।
অনেক বড় উলান হবে এটা। আপনার এক কালার হলে তো আর গরু হয়, এই গরু এক কালার গরু আপনার গিয়া পাকড়া হলে তো আর গরু হয় না।
এই গরুটা তাহলে অনেক দুধ দেয়।
জি, পুরান বিডের গরু ভাই,
এটা তাহলে ভাই বলতেছে এটা পুরাতন যে ফ্রিজিয়ান ব্রিড গুলো আমরা দেখছি দুই হাজার সালের দিকে,
এটা যারা জাত চিনবো তারা দেখলেই বুঝবো ভাই।
এটা তাহলে সাড়ে আট মাসে প্রেগনেন্ট আছে। আর কতদিন সময় আছে বাকি বাচ্চা দেওয়ার?
বিশ পঁচিশ দিন বাকি আছে ভাই।
বিশ পঁচিশ দিন। দর্শক, এই গাভীটার বয়স হলো ছয় দাঁত। আপনারা এই ছয় দাঁতের গাভীটা সংগ্রহ করতে পারেন। এটা সাড়ে আট মাসে প্রেগনেন্ট আছে। এই গাভীটা আরো উলান করবে। এখন বর্তমানে আট সাড়ে আট মাস মাত্র শখ ছাড়তেছে, আর অনেক বড় উলান হবে। এই গাভীটার গত ল্যাকটেশনে তেইশ চব্বিশ দুধ ছিল। ভাই বলতেছে এই বিয়ানে সাতাশ আঠাশ এরকম থাকবে ইনশাল্লাহ।
এটা অনেক জাতমান ভালো ভাই।
অনেক জাতমান ভালো বলতেছে ভাই।
জি ভাই,
আপনারা এই গাভীটা সংগ্রহ করতে পারবেন এই মুন্নী ডেইরি ফার্ম থেকে। ভাই এই গাভীটা কি দাম রাখছেন?
দুই লক্ষ পঞ্চাশ।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি,
ভাই এটা তো সাড়ে আট মাস, এখন দুই লক্ষ পঞ্চাশ হাজার। আবার যদি এই গাভীটা বাচ্চা দিয়ে
বাচ্চা দেওয়ার পরে ভাই এটা তিনের উপরে হবো।
তিনের উপরে, আপনারা যদি বাচ্চা দেওয়ার পরে এই গাভীটা সংগ্রহ করতে চান ভাইয়ের কাছ থেকে করতে পারবেন।
হ্যাঁ,
আপনার বায়না করতে হবে, কিন্তু তিন লাখ টাকা দাম হবে গাভীটার তখন। আর এখন যদি নিয়ে যান তাহলে আড়াই লক্ষ টাকা, যেহেতু গাভীটা সাড়ে আট মাস আর এক মাসের কাছাকাছি সময় নিবে। তো এটা পুরাটা মনে হয় ভাই ভরাট হয়ে যাবে না?
একদম উলান, এরকম ভরাট হবে ভাই, অনেক উলান হবে এটা।
আর এই গরুগুলো সাধারণত সামনে পিছনে সমান উলান হয় না ভাই?
জি জি, একদম সামনে পিছনে এটাই সব আপনার তোলা
অনেক শান্তশিষ্ট। এই দেখেন সাড়ে সাড়ে আট মাসের গাভিন, তারপরে উলানে দেখেন টানতেছে, কোনো কিছু নাই, একদম ভদ্র, আপনার যে কেউ দহন করতে পারবেন।
সাড়ে আট মাসের গাভিন এগুলো। না না, এগুলোর মধ্যে কোনো শাহী কোনো বংশ নাই,
না, এটা পুরাটা পিওর না
পিওর একদম ফিজিয়ান পুরান মডেলের গরু।
সিঙ্গা। এই যে কোনো নাভি নাই দর্শক দেখেন, গাভীতে কোনো নাভি নাই। এই দেখেন দুধের ভ্যান গুলো একদম উলানের ভিতরে এখনই কোনো দুধ নাই, তারপরে উলানের রগ গুলো দেখা যাইতেছে। চারটা বা চার জায়গায় অনেক দূরত্ব, খুবই জাতমানের। তো সবুজ ভাইয়ের এই গরুটা আপনারা আড়াই লক্ষ টাকা হলে এখন বর্তমানে সংগ্রহ করতে পারবেন। বাচ্চা দেওয়ার পরে এই গাভীর দাম তিন লক্ষ টাকা। আপনারা আঠাশ লিটার দুধ দহন করে নিয়ে যেতে পারবেন। তো সবুজ ভাই, এটা কয় নাম্বার সিরিয়াল?
ছয় নাম্বার গাভী ভাই।
ছয় নম্বর গাভী না?
জি,
তো ছয় নম্বর সিরিয়ালে যে গাভীটা দেখতেছি, এটার বয়স কত?
এটা এটা দুই দাঁত একদম নতুন বকনা,
দুই দাঁতের নতুন বকনা।
মাত্র দুইটা দাঁত পড়লো।
ও আচ্ছা, তো এই দুই দাঁতের বকনাটা ভাই কি জাত মানে, এর মধ্যে কি কি জাত আছে?
এটা ভাই হলস্টেন ফিজিয়ান আর জার্সি ক্রস।
ও হলস্টাইন ফ্রিজিয়ান আর জার্সি ক্রস আছে।
হ্যাঁ, মাথা অনেক, মাথাটা জার্সি পাইছে।
আমার মাথা অনেক সুন্দর একটা খোপা দেখতেছি, পুরাটাই জার্সি না?
জি,
কানগুলো মাথা
কানগুলো একদম ছোট ছোট, বড়ির বারাত্তার মতো।
কপালে বাজ আছে ভিতরে, একদম জার্সির বৈশিষ্ট্য এই গরুটার ভিতরে দেখাই যায়।
কপালে যে নিচে আছে। জি, জার্সি ফিজিয়ান দুইটা জাত আছে জার্সি।
তাহলে দুইটা জাত আছে এর ভিতরে, হলস্টাইন ফ্রিজিয়ান আর জার্সি।
এই যে মাঝারিটা উড়সা, লেঙ্গুরের কুড়িটা উড়সা
হ্যাঁ, উলানের সিস্টেমটা জার্সি পাইছে আর মাজাটা পাইছে হলস্টাইন ফ্রিজিয়ান।
ফিজিয়ান।
তো এটা থেকে কি রকম দুধ আশা করা যায় প্রথম বিয়ানে?
এটা ভাই প্রথম বিয়ানে আঠারো বিশ থাকবো। প্রথম বিয়ানের দুই দাঁতের বকনা তো,
হ্যাঁ, এটা কতদিন সময় নিবে বাচ্চা দিতে?
বাচ্চা দিতে আরো পনেরো দিন সময় আছে।
এটা কি আরো উলান আসবে?
এটা অনেক প্লান করবো আরো ভাই, এটা তো সময় আছে না, তো অনেক প্লান করবো, অনেক সম্পন্ন, এইগুলো সম্পন্ন করবো।
সম্পূর্ণ বইরে যাবে দিক দিয়ে, দুই পায়ের মাঝখানে আর সামনে দিয়া
হ্যাঁ, দুই পায়ের মাঝখানে সামনে দিয়ে যে ভাই
অনেক জায়গা আছে।
অনেক জায়গা আছে,
কতদিন সময় নেবে বললেন?
আরো পনেরো দিন।
পনেরো দিন।
হ্যাঁ, চোদ্দ পনেরো দিন সময়।
পনেরো দিনে আর অনেক উলান আসবে এই গাভীটার। এই যে দেখেন জাতমান দেখেন গাভীটার, লেজটা উঁচু করে রাখে সবসময়,
লেস একদম বাড়ি লেস।
এই যে ছোট একদম। এই যে ভাই আঠারো বিশ লিটার গ্যারান্টি দিচ্ছে এই গরুটার।
এটা ভাই দ্বিতীয় বিয়ানের সময় পঁচিশ প্লাস থাকবো,
কম বয়সে গাভী হয়ে গেছে, এর জন্য মনে হয়
কম বয়সে, মাত্র দুইটা দাঁত পড়লো, একদম চারা গাব
দুই দাঁতের একদম ছোট, মনে করেন যে বয়স, এর বয়স একদম কম, দুই দাঁত। এই গাভীটা আপনারা মুন্নী ডেইরি ফার্ম থেকে সংগ্রহ করতে পারবেন। খুবই জাতমান সম্পূর্ণ। মুন্নী ডেইরি ফার্ম আসলে আমি এর আগে আসছি, জাতমানের গরু।
ভাই। এই যে গলাটা দেখান, একদম গলাটা চিকুন, না না পানি পানি, এই যে ভাই দর্শক ভাই দেখান পানি, এই যে পানি, একটু নাভিও নাই রসে।
এই দেখেন নাভি না, এটা কি নাভি ভাই না রস আছে? ও রস লাগছে, আচ্ছা রস লাগছে। এই যে বাট গুলো দূরত্ব মানে এক একটা এক এক জায়গায়।
হ্যাঁ, এই যে ভাই এড়াই পর্যন্ত তুলি আপনি।
জাতগুলো এক একটা এক এক জায়গায় অনেক দূরত্ব আছে।
বাট গুলো অনেক সুন্দর, চারটা বাট এক আর এক সমান, কোনো উনিশ বিশ নাই, চার জায়গায় চারটা বাট।
হ্যাঁ, উলানটা নিচে বসলে বোঝা যায় মাকড়া উলান, কিন্তু বাহির থেকে বোঝা যায় না।
তো ভাই সময় আছে তো হবো।
আচ্ছা ভাই, এই দুই জাতের গাভীটা কিরকম দাম রাখছেন?
ভাই দাম রাখছি দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকা এখন বর্তমানে সংগ্রহ করলে, আর যদি বাচ্চা দেয় তখন সংগ্রহ করলে আইসা এখন বর্তমানে আলোচনা করে নিতে পারবেন।
জি বর্তমানে। তার তারপর আলোচনা সাপেক্ষে আইসা দেখ দেখবে।
দুই লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম, আপনি আলোচনা করতে পারবেন।
জি জি
বাচ্চা দেওয়ার পরে কি দাম হবে এই গাভীটা?
বাচ্চা দিলে তো ভাই এটা আড়াইশোর উপরে হবে, আড়াই
আড়াইশো প্লাস। আচ্ছা ভাই, আমি যতদূর জানি, আমিও একজন খামারি ভাই, এই জার্সি ফ্রিজিয়ান ক্রস যে গাভীগুলো হয় এগুলো নাকি দুধ বন্ধ করতে খামারের মাথার ঘাম ছিটে যায়,
ভাই এটা বদ্ধ করা যায় না, খুব কষ্টের ব্যাপার হয়ে যায় লং টাইম।
মানে লং টাইম দুধ দেওয়ার জন্য জার্সি ফ্রিজিয়ান ক্রস গাভীগুলো।
একটা আট মাস গাভিন পর্যন্ত আপনার ওই কিছুদিন খাবার টাবার কমাইয়া দুধটা বন্ধ করে রাখা লাগে।
আমরা জানি ভাই যে জার্সি ফ্রিজিয়ান গাভীগুলো দুধ অনেক লম্বা সময় থাকে, মানে অনেক দিন পর্যন্ত দুধ দহন করা যায়
জি অনেকদিন, আবার প্রেগনেন্ট আপনার আট নয় মাস পর্যন্ত দুধ দহন করতে।
দুধ। আচ্ছা, তো দর্শক আপনারা এই বকনা গাভীটা আপনারা এখন বর্তমানে দুই লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম, আপনারা আইসা দরদাম করে নিতে পারবেন। আবার বলতেছে এই খামার অবস্থান ময়মনসিংহ জেলা মুক্তাগাছা থানা রামভদ্রপুর বাজার সংলগ্ন নরসিংপুর গ্রাম। আপনারা রামভদ্রপুর বাজারে আইসা যে কারো বললে হবে যে সবুজ ভাইয়ের খামারে যাব, তাহলে আপনাদেরকে দেখাই দিব, কোনো সমস্যা নাই।
মুক্তাগাছা যদি আইসা বলে তাও যে কোনো লোকে এক নামে চিনবে।
আপনি তো মূলত ব্যাপারীদের সাথে ব্যবসা করেন না?
আমি ব্যাপারীদের সাথে বেচা কিনা বেশি করি, আমি সব ব্যাপারীরা, আমি প্রতিদিনই মাল সেল হয় আমার বাসা থেকে, না বাজারও যাইনি আমি, কোনো বাজারে নেই।
আচ্ছা, বাসা থেকে সেল হয়ে যায়। আচ্ছা ঠিক আছে দর্শক, আপনারা এই গাভীটা দেখছেন। তো ভাই চলেন পরবর্তী যে গাভীটা আছে সেটা দেখি আমরা। তো সবুজ ভাই, এই যে আমরা সাত নাম্বার সিরিয়ালে যে গাভীটা দেখতেছি এটা কি জাতমান?
এটা ভাই ফিজিয়ান জাতের গরু।
ফ্রিজিয়ান না?
জি
আচ্ছা, এটা তো মনে হয় একটু মিডিয়াম সাইজ। আগে যে গরুগুলা দেখলাম তার সাথে একটু ছোট, মধ্যম বডির গরু।
মিডি তার চেয়ে মধ্যম বডি আর কি, মধ্যম বডি।
আচ্ছা, যাতে যাতে ফ্রিজিয়ান মিডিয়াম সাইজ, এখন মিডিয়ামে আছে।
জাতে ভালো ভাই, জাত ভালো, হ্যাঁ মিডিয়াম সাইজের জাত ভালো গরু, মান ভালো,
এর আগে যে বকনা গাভীটা দেখলাম আর এটা একই সাইজ না?
একই সাইজ।
এটা চাইতে ওই বকনাটা একটু বড় হয়, এটা একটু আরেকটু ছোট।
ওটা একটু ছোট,
আচ্ছা, তো এটা কি বয়সে কি ভাই?
ছয় দাঁত ভাই, দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় রাউন্ড,
ছয় দাঁত, দ্বিতীয় রাউন্ড। এটা কি এখন প্রেগনেন্ট আছে না বাচ্চা আছে?
প্রেগনেন্ট, আরো দশ পনেরো দিন সময় আছে।
ও, এটা প্রেগনেন্ট, দশ পনেরো দিন সময় আছে। এটা কি আরো উলান করবে ভাই?
অনেক উলান করবো, আর উলান তো আসছে না, চামড়া লুজ, এই যে
চামড়া লুজ আছে পিছনে না? এটা মানে পিছনে বেশি উলান করে এই গরুগুলো, সামনে।
পিছ উলান উলান করবো, সামনে উলান করবো,
এটা কি ভাই যে কেউ দহন করতে পারবো?
যে কোনো ভাই।
ঠান্ডা।
প্রেগনেন্ট গরু হাতাইতেছি, কোনো লড়াচড়া নাই ভাই, চারটা একদম সমান ভাই।
বাট গুলো অনেক সুন্দর, চারটা সাইজ সমান একদম।
দূরত্ব আছে ভালো। তো এটা মিডিয়াম সাইজের গরু হিসেবে অনেক ভালো গরু হবে। এর ভিতরে তো কোনো মিক্সচার নাই না?
না ভাই, ফিজিয়ান গরু কোনো মিক্সার নাই।
এটা এই দর্শক কোনো নাভি নাই, দেখেন এই যে কোনো নাভি নাই, একটু নাভি নাই, গলায় কোনো দাউন নাই,
দর্শক ভাই দেখবে, দর্শকটা দেখাবেন, জাতমান সম্বন্ধে বুঝাবেন। যারা অভিজ্ঞ খামারি হেরা দেখলেই বুঝবো।
দেখলে বুঝবো এত বড় ইয়া নাই। তো এটা আর ওই এক সপ্তাহ টাইম নিবে না, দশ দিন, দশ দিনের মতো টাইম নিবে।
দশ দিন মতন নিবে।
গাভীটা দ্বিতীয় রাউন্ড, এই গাভীটার বয়স ছয় দাঁত। আপনারা এটা মুন্নী ডেইরি ফার্ম থেকে সংগ্রহ করতে পারবেন। এটা কি দাম রাখছেন ভাই?
এটা ভাই দুই লক্ষ টাকা দাম রাখছি।
দুই লক্ষ টাকা।
জি,
এখন বর্তমানে আপনার এই গাভীটা দুই লক্ষ টাকায় এই ফার্ম থেকে নিতে পারবেন। দরদামের সুযোগ সুবিধা আছে, কোনো সমস্যা নেই, আপনার আলোচনা করে নিতে পারবেন।
বাচ্চা দেওয়ার পরে নিতে চাইলেও নিতে পারবো।
আপনারা এখান থেকে বাচ্চা খালাস করে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই ভাই। সেই সুযোগ সুবিধার কথা আমাদের ইতিমধ্যে বইলে দিল, আপনারা শুনতেই পারলেন যে এখান থেকে বাচ্চা দিয়ে নিতে পারবেন। আচ্ছা ভাই চলেন পরবর্তী যে গাভীটা আছে সেটা দেখি। আচ্ছা সবুজ ভাই, পরবর্তীতে আমরা আট নাম্বার সিরিয়ালে যে গাভীটা দেখতেছি এটা কি জাতের গাভী?
হ্যাঁ, আট নাম্বার সিরিয়ালের গাবিটা। এটা ভাই ফিজিয়ান জাতের গাবি, হলস্টাইন ফিজিয়ান। এটা পুরান মডেলের গরু। গরুটা ভাই যত্ন আসিল না।
হ্যাঁ আচ্ছা, এটা কুকড়া সিঙ্গা দেখতেছি, এই সিঙ্গার শুনি
হ্যাঁ, এই সিঙ্গার গরু দুধে ভালো হয় ভাই। যা দুধটা দেখেন ভাই, গরুটা যে চাষি রাখছিল যত্ন করতে পারছে না।
ও যত্ন হয় নাই, একদম শুকনা গরু।
না, অনেক মান ভালো একটা গাবি ছিল, গাবিটা নষ্ট করে যাচ্ছে। এখন প্রেগনেন্ট।
এটা কি এই বিয়ানে যদি দর্শকরা নিয়ে যত্ন করে তাহলে কি আবার ঠিক হবে এই গাভীটা?
ঠিক হবে।
আচ্ছা তো ভাই এটার বিগত বিয়ানে কিরকম দুধ ছিল?
আগের বিয়ানে আপনার দুধ ছিল আপনার গিয়া দুই বেলা সতেরো আঠারো।
ও এটা গরুটা যত্ন করলে মনে হয় আরেকটু বেশি দুধ হবে, একদম হাড় করে বেরিয়ে আছে।
যত্ন করলে দুধ বেশি হবে, যত্ন করছে না ভাই এটা অনেকগুলা
আচ্ছা ওলানের সিস্টেমটা অনেক সুন্দর, আমার কাছে পার্সোনালি এই গরুটার ওলানটা অনেক ভালো লাগছে।
গরু মাঝারি সাইজ, কত লম্বা দেখেন গরুটা।
হ্যাঁ অনেক লম্বা। তো ভাই এটা কি দ্বিতীয় বিয়ান না প্রথম?
না ভাই, এটা তৃতীয় বিয়ান।
তিন নাম্বার বিয়ান। ও আচ্ছা, তিন নাম্বার বিয়ান।
হ্যাঁ, তিন নাম্বার বিয়ান,
তো ভাই তিন নাম্বার বিয়ানে এই গাভীটা কি দুধের গ্যারান্টি কতটুকু থাকবে বাচ্চা দেওয়ার পরে?
সতেরো আঠারো।
সতেরো আঠারো। জি আচ্ছা, এই গরুটার কি দাম রাখছেন ভাই?
দাম রাখছি এক লাখ নব্বই হাজার।
এক লক্ষ নব্বই হাজার টাকা। দর্শক মিডিয়াম বডির একটা গাভী এক লক্ষ নব্বই হাজার টাকা। আপনারা আসলে এখানে আইসা ভাইয়ের সাথে কথা বলার তো সুযোগ আছে নাকি ভাই?
জি ভাই,
আলোচনা কইরা ভাইয়ের সাথে কথা বললে এই গাভীটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এটা আরো সময় আছে, আর এক সপ্তাহ টাইম আছে।
খুবই জাতমানের একটি গাভী। এক সপ্তাহ টাইম আছে, আর উলান আসবে।
এক সপ্তাহ
তো সবুজ ভাই একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি।
ভাই।
আমার কোনো দর্শক যদি আপনার খামার থেকে গরু সংগ্রহ করতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে? আপনার ইমো নাম্বারে বা ইয়া কল দিলে তো আমার দর্শকরা থাকবে, দুটোটাই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে, ফোন দিতে, হ্যাঁ ফোন দিয়ে।
আপনার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিব, এইখানে যোগাযোগ কইরা গরু নিতে পারবেন। আর যে যে গাভীটা পছন্দ হবে এটা, এটা কিভাবে কি
আর যদি যে গাভিটা পছন্দ হবে আমার ইমো নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিব, পাঠিয়ে দিলে তাহলে আমি ওইটা দেখে আলাপ আলোচনা করে সবাইকে সরাসরি আইসা দেখবো আবার, তা সরাসরি আসতে হবে।
স্ক্রিনশট? আচ্ছা আচ্ছা, গাভী নিতে হলে সরাসরি আসতে হবে। আপনি মনে হয় পুরাতন যারা খামারি আছে তাদের কাছে না আসলেও গাভী পাঠাই দেন গাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, পুরান খামারি যারা আছে হ্যাঁ করে মোবাইলে দেখাই, আমি ইমোতে ছবি পাঠাই পাঠাই দিই, ওর বিশ্বাস তো
হ্যাঁ, ওটা ব্যবসা। নতুন যারা আছেন তারা অবশ্যই আসবেন, আইসা সরজমিনে দেখা, বাইরের খামার প্রচুর গরু থাকে সব সময়, আপনারা আসলে দেখতে পারবেন।
আইসা দেখে নেব। আমার প্রতিদিনই সেল হয়।
প্রতিদিন গাভী সেল হয়, বাইরে এখানে প্রচুর গরু আছে। আপনারা আসবেন বাইরের খামারে, মুন্নী ডেইরি ফার্মে আসবেন, অনেক বেশি দুধের বড় বড় গরু যেগুলো আছে এগুলো পাবেন,
আপনার ভিডিওতে যা দেখবো আপনার পরবর্তীতে কালকে আসলেও নতুন গরু দেখতে পারবো আরো।
নতুন গরু দেখতে পারবেন। বাইরে প্রত্যেক দিন গরুর কালেকশন হয়, আপনারা প্রত্যেক দিন আসলে গরু পাবেন।
হ্যাঁ, প্রতিদিন।
তো দর্শক, ভিডিওর শেষ প্রান্তে আছি, আজকের মতো বিদায় নিতে হচ্ছে। আবার চলে আসবো বাইরের খামারে সামনের সপ্তাহে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। অবশ্যই অবশ্যই মুন্নী ডেইরি ফার্ম থেকে গাভী সংগ্রহ করবেন। এখানে খুবই ভালো মানের গাভী, বড় বড় গাভী, আপনার বেশি দুধের গরু পাবেন।